The generous old man, উদার বৃদ্ধ মানুষ। জেনারেস মানে উদার, ওল্ড মানে বৃদ্ধ, ম্যান মানে মানুষ। তো উদার বৃদ্ধ মানুষ আজকের এই গল্পের হলো নাম। সেভারাল ইয়ার্স এগো মানে বেশ কিছু, সেভারাল মানে বেশ কিছু, ইয়ার্স মানে বছর, এগো মানে আগে বা পূর্বে, বেশ কিছু বছর পূর্বে। পিপল মানুষ, ইউজ টু করত, ওয়ার্শিপ পুজো, স্পিরিটস মানে আত্মাকে। বেশ কিছু বছর আগে মানুষ পুজো করত কাকে? আত্মাকে। ওয়ান ডে একদিন, এ ব্রাহ্মণ থট একজন একজন ব্রাহ্মণ চিন্তা করেছিল, I think আমি মনে করি, স্পিরিটস লিভ ইন ট্রিজ আমি মনে করি আত্মা লিভ মানে বাস করে, ইন ট্রিজ মানে গাছের মধ্যে, সো তাই I will worship them. So তাই এখানে এটা একটা কন্ট্রাকশন I will, তো এটাকে ভেঙে বললে হবে I will worship, আমি করব কি, ওয়ার্শিপ মানে পূজা, দেম তাদের, সেই আত্মাদের কাছে যে থাকে তাদের পুজো করব। He left home, তিনি বাড়ি ছেড়ে চলে গিয়েছিলেন। অ্যান্ড সুন তাড়াতাড়ি, এবং তাড়াতাড়ি, রিচড পৌঁছেছিলেন কোথায়? রিচ হলো পৌঁছা, আর রিচড হলো পৌঁছেছিলেন। এ বিগ জুডাস ট্রি, একটা বড় রক্তাক্ত গাছে, যেখানে তিনি পুজো করতে চেয়েছিলেন। He lit a lamp, তিনি জ্বালিয়েছিলেন, এ ল্যাম্প একটা ল্যাম্প জ্বালিয়েছিলেন মানে বাতি জ্বালিয়েছিলেন। বিলো ইট, বিলো মানে নিচে, ইট মানে ওইটা বা ইহা, ওই গাছের নিচে। অ্যান্ড অফার্ড এবং প্রদান করেছিলেন, ফ্লাওয়ার্স, ফ্লাওয়ার্স মানে ফুল, ফুল প্রদান করেছিলেন। And incense to the tree, incense মানে কি ধূপকাঠি বা ধূপ, ধূপ জ্বালিয়েছিলেন। টু the tree, সেই গাছে তিনি ধূপকাঠি নিচে অর্পণ করেছিলেন। And prayed to the spirit of the tree, and prayed মানে প্রার্থনা করেছিলেন, টু the spirit স্পিরিট হলো আত্মা, টু the spirit মানে আত্মাকে, অফ the tree সেই গাছের আত্মাকে, গাছে থাকেন যেহেতু তাহলে সে তাকে কি বলা হবে? গাছের আত্মা। সেই গাছের আত্মাকে প্রার্থনা করেছিলেন কে? সেই বৃদ্ধ ব্রাহ্মণ ব্যক্তি। The Brahmin repeated the same ritual every day. সেই ব্রাহ্মণ ব্যক্তি রিপিটেড পুনরায় মানে পুনরায় দিয়েছিলেন, দিয়ে যাচ্ছিলেন, হ্যাঁ বারে বারে দিয়ে যাচ্ছিলেন। রিপিটেড মানে বারে বারে, the same ritual একই ধর্মীয় আচার, এভরিডে একই ধর্মীয় আচার প্রত্যেক দিন করছিলেন, বারে বারে করছিলেন। The spirit of the tree, spirit মানে আত্মা, অফ the tree সেই গাছের আত্মা, ওয়াজ প্লিজড, ওয়াজ মানে হয়েছিল, প্লিজড মানে সন্তুষ্ট বা খুশি হয়েছিল সেই গাছের আত্মা। হি থট সেটা চিন্তা করেছিল, the Brahmin takes good care of me, সেই ব্রাহ্মণ কি করে, টেক্স নে, গুড কেয়ার মানে যত্ন নেওয়া, যত্ন নেই, অফ মি আমাকে, I must grant his wish আমাকে করতেই হবে, I must মানে আমাকে করতেই হবে, গ্রান্ট মঞ্জুর, his wish তার আশা পূর্ণ করতেই হবে, আশা পূর্ণ মঞ্জুর করতেই হবে। The spirit disguised as an old man, সেই গাছের আত্মা কি ডিসগাইজড মানে ছদ্মবেশে, কিসের ছদ্মবেশে? অ্যাজ এ, অ্যাজ অ্যান হিসেবে, এক, অ্যাজ মানে হিসেবে, এন মানে একজন, ওল্ড ম্যান একজন বৃদ্ধ ব্যক্তির ছদ্মবেশে, স্টুড দাঁড়িয়েছিলেন, স্ট্যান্ড থেকে আসছে স্টুড, এখানে কোনো হেল্পিং ভার্ব নেই, তো এই এই সেন্টেন্সটা পাস্ট ইনডিফিনিট টেন্সই হবে। এখানে বেশিরভাগ সেন্টেন্সই পাস্ট ইনডিফিনিটেই আছে। তো স্টুড নিয়ার the tree, গাছের স্পিরিট বৃদ্ধ ব্যক্তির ছদ্মবেশে কি করেছিলেন? স্টুড দাঁড়িয়েছিলেন, নিয়ার the tree, near মানে কাছে, the tree মানে গাছের, গাছের কাছে দাঁড়িয়েছিলেন। The Brahmin like always, ব্রাহ্মণ ব্যক্তি, লাইক অলওয়েজ মানে মতো, অলওয়েজ মানে মানে রোজ দিনের মতো, কেম মানে কাম থেকে এসছে কেম, ভার্ব নাম্বার টু, তো এসছিলেন টু the tree, সেই গাছের কাছে এসছিলেন বা গাছের এখানে এসছিলেন, উইথ his offerings সঙ্গে ছিল তার সেই মানে প্রদান করার জিনিসগুলো, যেগুলো যেমন প্রদীপ, ধূপকাঠি আর প্রসাদ, যাই হোক যা সঙ্গে ছিল সেগুলো নিয়ে এসেছিলেন। ওল্ড ম্যান আস্কড হিম, তখন সেই ছদ্মবেশে থাকা বৃদ্ধ ব্যক্তি, ওল্ড ম্যান মানে বৃদ্ধ ব্যক্তি, আস্কড মানে জিজ্ঞাসা করেছিলেন, হিম তাকে, why do you worship to the Why do you worship to this tree? Why do you, কেন তুমি করো, why do you worship Puja, to this tree, এই গাছকে তুমি কেন পূজা করো? The Brahmin replied, তখন সেই ব্রাহ্মণ ব্যক্তি যিনি পূজা করেন আত্মাকে বা স্পিরিটকে, রিপ্লাইড উত্তর দিয়েছিলেন, I pray to the spirit living in this tree. আমি প্রে করি, পূজা করি বা প্রার্থনা করি, টু the spirit মানে আত্মাকে, স্পিরিট হলো আত্মা, টু the spirit মানে আত্মাকে, লিভিং যে বাস করে থাকে, ইন this tree এই গাছের মধ্যে থাকে যে, I want to build আমি চাই, I want মানে আমি চাই, টু বিল্ড মানে বানাতে, এ স্কুল একটা বিদ্যালয়ে, ফর কার জন্য, আন্ডার প্রিভিলেজড, ফর জন্য, আন্ডার প্রিভিলেজড মানে সুবিধাহীন বাচ্চাদের জন্য, under privileged children, for under privileged children মানে সুবিধাহীন বাচ্চাদের জন্য, যাদের কোনো পড়াশোনার কোনো সুবিধা নেই, যারা গরিব পয়সা দিতে পারে না তাদের জন্য। I need money for that, আমার দরকার, I need মানে দরকার, মানি মানে কি টাকা, ফর that মানে ওই জন্য, দ্যাট মানে ওই, আর ফর হলো জন্য, আমার টাকা দরকার ওই জন্য। The tree spirit, সে গাছের শক্তি বা গাছের আত্মা, rewarded the generous old man, সেই গাছের আত্মা স্পিরিট রিওয়ার্ডেড পুরস্কৃত করেছিলেন, the generous মানে উদার, ওল্ড ম্যান সেই উদার বৃদ্ধ মানুষটিকে গাছের আত্মা পুরস্কৃত করেছিলেন, উইথ এ ট্রেজার, কি দিয়ে, দ্বারা মানে কি দ্বারা, এ ট্রেজার একটা সম্পদ দ্বারা পুরস্কৃত করেছিলেন। তখন সেই ব্রাহ্মণ, the Brahmin thanked the spirit, তখন সেই ব্রাহ্মণ ব্যক্তি ধন্যবাদ করেছিল বা ধন্যবাদ দিয়েছিল কাকে, the spirit, সেই আত্মাকে, যে আত্মা এই গাছে থাকে, তার স্বপ্ন পূরণের জন্য। আজকে এই গল্প রিডিংটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক বাটনে প্রেস করবেন এবং বেল আইকনে প্রেস করবেন, যাতে আমার ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যান এই ভিডিওগুলোর নোটিফিকেশন। দেখতে থাকুন, ধন্যবাদ।